দেখেন কাকা জিওল মাছ বিক্রি করতেছে। কাকা এই জিওল মাছের বাঘা কত?
সব কয়টা 300 টাকা।
সব কটা 300 টাকা। দেখেন কয় কেজি হইব? প্রায় 1.5 কেজির মতো হইব। কত দাম? কত?
দাম 1200।
1200 টাকা সবগুলা। দেখেন সবগুলা 1200 টাকা মাছ। তুমি কি এখানে প্রতিদিনই আসো? প্রতিদিনই। দেখেন কতগুলা মাছ 1200 টাকা চাইতেছে, অনেক মাছ। দেশীয় কই মাছ, এ অবশ্য চাষের। ভাই কই মাছ কত করে চান বাঘা?
ওনার সব করে ভাগ হয়েছে আপনার 400 টাকা, আর কাতলটা আপনার হয়েছে 600 টাকা,
400 টাকা। কাতলটা 600 টাকা। কাতলটা তো 1 কেজির উপরে হইব না?
3 কেজি প্রায়।
3 কেজি প্রায়, একদম সস্তা। এই যে জিওল মাছ, জিওল মাছ কত করে?
এই সব কটা 600 টাকা।
সব কটা 600 টাকা,
দাম না একবার সস্তা নিতে পারলে 550 টাকা রাখ।
550 টাকা রাখবো। ভাই কি প্রতিদিনই আসেন এখানে?
হ্যাঁ, আমরা প্রতিদিনই বসি এখানে। পাবদা আছে, এই যে পাবদা আছে, এই পাবদা সব কটা 450 টাকা এক দামে, এক দামে।
প্রতিদিনই। পাবদা কত করে? সব কটা 400,
আর দাম চাইলে 600।
দাম তাহলে 600। আর নেই কটা?
ভাই দাম করলে 300।
আর নিলে
ওই যে এইটাই তো করলাম,
300 টাকা। জান ভাই এখানে কত কয় কেজি হবো মাছ?
200। এটা 1 কেজি 200 গ্রাম আছে।
1 কেজি 200 গ্রাম, 200 টাকা। দেখেন কত মাছ। এই যে আবার চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছ কত করে বাঘা ভাই?
চিংড়ি বাগান 100 টাকা করে।
100 টাকা, দুই বাঘা 200 টাকা, সস্তায়। ভাই দেখি কাতল মাছ নিয়েছেন ভাই, কাতল কত করে? এই বাঘা কত কাতল?
ভাই সব কয়টা নিলে লাগবো আপনার 700 টাকা।
700 টাকা। কয় কেজি হবে এখানে?
এখানে 3.5 কেজি মাছ আছে।
3.5 কেজি মাছ। দেখেন 3.5 কেজি মাছ 700 টাকা।
700 টাকা লাগবে।
কত ভাই এই 1 কেজির উপরে কত দাম?
হ্যাঁ, 1 কেজির উপরে আছে। আপনার 500 টাকা।
500 টাকা। এই যে এখানে দেখা যায় অনেকগুলো ইলিশ মাছ। ইলিশ মাছ কত করে চান?
এটা 1000 টাকা।
1000 টাকা। এই এখানে বাই মাছ, বাইলা মাছ 350। এই যে 150 টাকা। চিংড়ি 150 টাকা ভাগা। ধন্যবাদ। কত ভাগা চান?
এটা 800।
800 টাকা। দুই ভাগা মাছ 100 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন মাছ
হ্যাঁ, ওটাই না, একজন উঠে গেছে, আবার আপনি আছেন।
এই ভাগাটা
দাম চাই এমনি 70 টাকা, বেশি 50 টাকা।
50 টাকা ভাগা। দেখেন এখানে বড় চিংড়ি আছে। বড় চিংড়ি কত?
একদম 300 200।
এই বড় চিংড়িগুলো 300 টাকা, প্রায় 600 গ্রামের মতো হইব না?
না, এখানে আধা কেজি হতে পারে।
হ্যাঁ, আধা কেজি, আধা কেজি।
আধা কেজি হতে পারে।
এটা কত? 300 না?
না, এটা 200 বেশি, দাম চাই 300 বেশি।
এটা 200 বেচবো, দাম চাইতেছে 300। এই যে টাকি মাছ আছে, টাকি মাছ কত ভাই?
এটা দাম চাই 150 বেশি 100।
100 টাকা।
এটা 150 টাকা।
পুরোটা 150 টাকা। কাকি ভাগা চান কত? 350। কাকি দেশি মাছ নিয়ে আসছে, বিভিন্ন রকমের মাছ আছে। কাকি এই বাঘা কত? 800 টাকা। দেখেন কত মাছ, 800 টাকা। ভাই কত চান এই বাঘা কত?
একদম তাজা মাছ, একটা একটা করে ধরেন, একটা একটা করে ধরেন, যেটা খুশি ধরেন।
কত চান বাঘা ভাই?
এইসব 1500 টাকা, একটা একটা করে ধরেন।
বাঘা কত?
1500 টাকা।
1500 টাকা। দেখেন
এই যে আপনি পাঁচজন আছে,
1050 অনেক মাছ। 1050 টাকা বিক্রি হয়ে গেল।
একদম তাজা হলে টাকা দেবেন না, টাকা দেবেন না, ব্যাগ দেন। না বলি এতরি মাছ আটবো, এতরি মাছ আটবো বলি।
অনেক মাছ তো এখানে। 1000 টাকা বিক্রি হয়ে গেল। 1050।
পানিটা পালাইলো না, পানি এক ফোঁটা পানিও নাই। এই দেখেন এত সেট করে ঢাললাম, এই যে তাও এই দেখেন এই শিং মাছ কাটা দিচ্ছি ভাই। দেখেন একটা একটা করে মাছ ধরেন। 650 টাকা,
350 টাকা।
650।
যা আছে 2000, 2000,
কত?
যা আছে 2000, 2000, 2000।
800, 800, 800 নাই, একবারে কোন?
একবারে দে 1500তে।
1500?
হ্যাঁ, একবারে 1500তে। বাচ্চা দেবো, বাচ্চা দেবো, বলনা বইরা গেছে গা।
দর্শক, এখানে অনেকগুলো মাছ, 1500 টাকা।
হ্যাঁ, বাচ্চা দেবো।
এই এই যে পানি আরে আপনি কই দেন তো ভালো, আপনি কই দেন, আমি দিতে।
আর রাখ, পানি আই না তুমি। তুই মেম্বার মানুষ, রাখ, হ্যাঁ, 1500তে দে, দে 1500তে।
এই ভাই, ওই ভাই, ধরেন, ধরেন টাকা দিতে।
একবারে কর, একবারে। তোর লগে
টাকা দিতাছি।
1000,
একবারে কোন, একবারে কোন,
1200,
একবারে কোন। আরে মাছ 1500 টাকা তুই একবার আইয়া বুড়া, এটা বুড়া, এটা বুড়া, এটা বুড়া, এটা বুড়া, এটা বুড়া, নে যা, তুই হলো বাচ্চা খা, যা।
1300 টাকা। 1300 টাকা এই মাছগুলো বিক্রি হলো। এই বাঘা, এই বাঘা কত?
জি, এটা
এই যে বাঘা মাছ, হ্যাঁ হ্যাঁ, এটা
এটা 400 টাকা।
এটা 400। আর ওই পাশেরটা 300 টাকা। 400, 300। ভাইকে সবগুলো মাছ একসাথে বিক্রি করবেন নাকি কেজি বিক্রি করবেন?
একসাথে বিক্রি করে দিন।
এটার দাম চাইতেছেন কত সবগুলা?
দাম চাইতেছি 1300 টাকা।
1300 টাকা। এতগুলো মাছ 1300 টাকা।
ভাই অন্যখানে জিগাই অন কয় টাকা দাম চাই, পরে আমার দিকে। চিংড়ি মাছ একটা নরম হবে, নিবেন না।
চিংড়িগুলো 650 টাকা না ভাই চিংড়ি?
600 টাকা।
আর এই যেগুলো
ঠিক আছে, কেজি কেজি 200 টাকা।
কাতল মাছ। এই মাছগুলো কোথা থেকে আনেন আপনারা? ওই কোথা থেকে আনেন? ভিতর থেকে। কত করে আনেন, কিভাবে আনেন?
কিনে আনি 180, 190, 200, 180, যেগুলো যেগুলো ভালো যেগুলো
আজকে বেচা কেনা করেন নাই কিছু মাছ?
বেচছে না,
এই ভাগা কত করে নেন?
400, 600 এরকম এরকম।
কি কি মাছ আনলেন আজকে দেখি? পাঙ্গাস। এই যেগুলো আপনার, এগুলা কাকা, এই যে এই মাছগুলো আপনার?
হ্যাঁ, সব পাঙ্গাস। হ্যাঁ, হ্যাঁ, তিতা লাগেনি, তিতা লাগেনি, তিতা লাগলে দাম নাই। হ্যাঁ, তিতা লাগলে দাম নাই।
সবগুলো মাছ 1000 টাকা।
কত নেবেন? কত নেবেন বলি কত নেবেন? 120 টাকা। এক কেজি উঠে মাছ, এক কেজি উঠে মাছ ব্যক্তি।
এক একটা সাইজ তো ভালো সাইজ, বড় বড় সাইজ।
এই মাছ খাওয়ার পরে টাকা দিবেন, এর আগে
<laughs> খুবই সস্তায় মাছ বিক্রি হলো এখানে। বন্ধুরা, আজকে আসছিলাম কারওয়ান বাজারের। Kawran Bazar মাছের আড়তের পাশে রেল লাইনের উপরে এভাবে ভাগায় মাছ বিক্রি হয় এখানে। এখানে বিভিন্ন ধরনের মাছ ব্যবসায়ী আছে। কেউ আড়তে কাজ করার পরে যে মাছগুলো পায় সেই মাছগুলো এখানে এনে বিক্রি করে। আবার অনেকে আছে নিলাম থেকে মাছ কিনে এখানে কিন্তু মাছ ব্যবসা করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন হলো আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই কারওয়ান বাজারে সবচাইতে সস্তায় নিলামে মাছ বিক্রি হয় কোথায়, আমি আপনাদেরকে সে সন্ধানটি দিব। আগামী পর্বের ভিডিও দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।